আজকের আপডেটটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটের রেজাল্ট কখন প্রকাশিত হবে বা হচ্ছে কিভাবে রেজাল্টটা দেখব, এসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানব। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটের রেজাল্ট আজকে রাতের মধ্যেই প্রকাশিত হবে এবং বি ইউনিটের রেজাল্ট তারা এই ওয়েবসাইটে প্রকাশ করবে। এখানে যে বি ইউনিটে এখানে তারা পিডিএফ দিয়ে দিবে, অথবা হচ্ছে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে তারা হচ্ছে আপডেট দিয়ে দিবে। এখানে হচ্ছে তারা পোস্ট করে এবং হচ্ছে পিডিএফ লিঙ্কও তারা এখানে দিয়ে দিবে। ইউনিভার্সিটি অফ চিটাগাং এই ফেসবুক পেজে এসে হচ্ছে আপনারা রেজাল্টটি দেখতে পারবেন বা এখান থেকে পিডিএফও দিয়ে দিবে। এই যে এইভাবে হচ্ছে তারা কিন্তু রেজাল্ট পিডিএফটি এখানে দিয়ে দিবে, অথবা হচ্ছে তাদের IT সেলের ওয়েবসাইটে তারা রেজাল্টটি দিয়ে দেয় এখান থেকে। তো সর্বপ্রথম আগে ফেসবুক পেজে দিবে, তারপর হচ্ছে তারা তাদের ওয়েবসাইটে এখানে দিয়ে দিবে। এখানে ক্লিক করেই রেজাল্টটি দেখতে পারবেন এবং পিডিএফে এখানে আপনার মেরিট পজিশন সহ শো করবে এবং বিস্তারিত ফলাফল কিছুদিন পরেই দেখতে পারবেন, অর্থাৎ পার্সোনাল রেজাল্টটি হচ্ছে কিছুদিন পরে দেখা যাবে। রেজাল্ট সম্পর্কিত কোনো আপডেট পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।